অসময়ে যে সাথ দেয় তাকে আমি কি করে ভুলি বলো তো? হ্যাঁ গো হ্যাঁ, আমি আমার বয়ফ্রেন্ডের কথা বলছি। ও আমার অসময়ে সাথ দিয়েছে। যখন আমার নতুন বিয়ে হয়েছে তখন আমার বরের সাথে আমার ভালোভাবে কথা হতো না, আমি চিনি না জানি না, অজানা একটা জায়গা, অজানা একটা মানুষের সাথে আমি কিভাবে থাকি কি করি কিছুই মানে জানতাম না, বুঝতাম না। রোজ ঝগড়া হতো, রোজ অশান্তি হতো। তখন মনে হতো এখান দিয়ে ছুটে দৌড়ে পালিয়ে যাই, কিন্তু কোথায় যাব, কোথাও যাওয়ার জায়গা নেই। কেন কি আমি তো চিনিই না, জানিই না, একটা বাচ্চা মেয়ে এত দূর চলে এসেছি একটা অজানা লোকের সাথে। তখন বুঝতে পারছো আমার পরিস্থিতিটা কি হয়েছে? হ্যাঁ, তখন থেকেই আমার বয়ফ্রেন্ড আমার সাথ দেয়। ও আমার বিয়ের আগের থেকেই পরিচিত, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি। হ্যাঁ, তারপরে ও আমাকে ফোন করে করে আমার সাথে কথা বলে বলে আমাকে সাথ দিত, আমার সাথে থাকতো, বলতো মেয়েদের একবার বিয়ে হয়ে গেলে সে কখনো শ্বশুরবাড়ির থেকে যায় না, তার এইভাবে এইভাবে আমাকে এখানেই রাখতো। তো তাকে আমি কি করে ভুলে যাই বলো? আজকে যে আমি সংসার করছি হয়তো ওর জন্যই করছি, ও ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে রাখতো বলেই আমি ওর জন্য সংসার করছি, তাহলে ওকে তো ভোলার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু ও যে আমার জন্য এখনও বিয়ে করেনি সেটার কি হবে বলো? আমাকে পায়নি বলে ও বিয়েও করেনি, ঠিক আছে চলো বিয়ে করেনি তো কি আর করা যাবে, তার জন্য আমি ওকে কখনোই আর জোর করি না বা কিছু না, আমার সাথে ভালোভাবেই থাকে। আজকে হঠাৎ করে ও বলল চল সুধা, তোকে অনেক দিন কোথাও ঘুরতে নিয়ে যাই না, চল ঘুরে আসবি। হ্যাঁ, আমি কিন্তু সাত মাসের প্রেগনেন্ট, তোমরা আগের ভিডিওতে দেখেছোই আর শুনেছোই, তার জন্যই ও বলছে তো শরীরটাও ভালো যাচ্ছে না, চল ঘুরে আসি। আর আমার বর কিন্তু এখানে থাকে না, আমার বর আবুধাবিতে থাকে, তার জন্য ও আমার সাথ দেয় সব সময়। দেখেছো আমার পেটটা কত বড় হয়ে গেছে, দেখো দেখো, হ্যাঁ গো অনেকটাই বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে বলো। দেখো কি সুন্দর লাগছে। ঠিক আছে ছাড়ো, চলো আমরা তাড়াতাড়ি করে সাজুগুজুটা করে কোথায় নিয়ে যাবে আমি জানি না, তবে দেখি কোথায় নিয়ে যায়। তাই জন্য আমাকে এই শাড়িটাই চুজ করে দিল, বললো এই শাড়িটাই পর। হ্যাঁ গো দেখেছো শাড়িটা কি সুন্দর, এই শাড়িটা খুব ভালো লাগে আমার, আর এই শাড়ির সাথে এই ব্লাউজটাও খুব ভালো লাগে। হ্যাঁ তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, তোমরা তো দেখলেই প্রথমে আমি চারকোলওয়ালা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম। অনেকেই আমাকে লাইভের মধ্যে বলো তুমি কি ফেস ওয়াশ ইউজ করো, আমাদেরকে একটু জানিও। তো আমি আজকে দেখিয়ে দিলাম পন্ডসের চারকোলওয়ালা ফেস ওয়াশ। এইটার মধ্যে না পুরো ব্ল্যাক কালারের ফেস ওয়াশ থাকে, আর এটা ডিপ ক্লিন করে, চারকোল আমাদের স্কিনের পুরো ক্লিন করে দেয় ডিপ ডিপভাবে একদম। যাদের ড্রাই স্কিন তারা কিন্তু এটা ইউজ করার পরে ক্রিম দিয়ে নেবে, আর যাদের অয়েলি স্কিন তাদের তো কোনো প্রবলেমই হবে না। অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো এই ফেস ওয়াশটা, কিন্তু আমার হচ্ছে গিয়ে অয়েলিও না আবার ড্রাইও না, সেই জন্য আমার এটা স্যুট করে যায়। আর তাও আমি এটার উপরে এই যে এই ক্রিমটা ইউজ করি মুখ ধোয়ার পরে সব সময়। এটা হচ্ছে ওলে ডে ক্রিম আছে, আর একটা নাইট ক্রিম আছে লোটাসের, এই দুটো ক্রিম আমি ইউজ করি। তোমরা যারা যারা আমাকে জিজ্ঞাসা করেছো আমার স্কিনটা এরকম কি সুন্দর কি করে, তাদের জন্য আমি এগুলো ইনফরমেশান দিয়ে দিলাম, তোমরাও ইউজ করতে পারো, খুব ভালো লাগবে। আর এইটা হচ্ছে গিয়ে তোমার অরিফ্লেমের ফাউন্ডেশন।
যখন থেকে আমি অরিফ্লেমের ফাউন্ডেশন ইউজ করি তখন থেকে আমি আর কোনো ফাউন্ডেশনই ইউজ করি না। আগে আমি অন্য অন্য করতাম, বাট আমি অরিফ্লেমের এখন ফ্যান হয়ে গেছি ফাউন্ডেশনের। তো এই ফাউন্ডেশনটা আমি দিলে না আমাকে আর কিছুই দিতে হয় না, ফেস পাউডার বাগেরা কিচ্ছু দিতে হয় না। দেখো কি সুন্দর একটা মানে মুখটাই যেন একদম গ্লো গ্লো হয়ে যায়। তোমরা যারা যারা আমাকে জিজ্ঞাসা করো তাদের জন্য আজকে পুরো ইনফরমেশন দিয়ে দিলাম, জেনে নিও, ওকে? আমার এখানে তো মেয়েরা থাকলে তারা তো বুঝতেই পারবা, কোনো ছেলেরা যদি থাকো তাদের বউদের জন্য সুবিধা হয়ে যাবে। তো চলো মুখটার মধ্যে মাখামাখি হয়ে গেল। এখন তো ও ওই পাশ থেকে বলছে সুধা তাড়াতাড়ি কর, আমাদের লেট হয়ে যাবে, বাচ্চারা টিউশন পড়তে গেছে, ওরা আসার আগে আমরা ঘরে চলে আসব। আবার তোমাদের দাদা ভাই যে আমার হাজবেন্ড, ও কিন্তু আবার ফোন করবে রাত্রেবেলা, তো ওর সাথেও তো কথা বলতে হবে। দেখো আমি এমনই একটা মেয়ে না, আমি কারোর সাথে কারোর সাথে মানে খারাপ ব্যবহার করতে পারি না, কাউকে ঠকাতে পারি না। হ্যাঁ বয়ফ্রেন্ড আছে বলে বরকে বরের সাথে খারাপ করব সেটাও পারবো না, আর বর আছে বলে বয়ফ্রেন্ডের সাথে খারাপ করব সেটাও পারবো না। আমি সবার সাথে মিলেমিশে থাকতেই ভালোবাসি। এখন যদি তুমি বলো তুমি কেমন মেয়ে বাবা, বয়ফ্রেন্ড বর থাকতেও বয়ফ্রেন্ড আছে, তো একটা কথা বলি, কেন গো বয়ফ্রেন্ড থাকাটা কি খুব খারাপ কিছু? তোমরা যদি খারাপ কিছু মনে করো, বাট আমি তো খারাপ কিছু মনে করি না। ফ্রেন্ড আমার থাকতেই পারে, সবসময় যে বরের সাথেই গল্প করতে হবে বরের সাথেই ঘুরতে হবে সেটা তো না। কেন আমার ফ্রেন্ড থাকতে পারে না? ফ্রেন্ড থাকতে পারে, সে ছেলে হোক আর মেয়ে হোক, মেয়েরাই ফ্রেন্ড হবে, ছেলেরা ফ্রেন্ড হবে না, সেরকম কি করে হয়? আর জানোই তো তোমরা মেয়েরা মেয়েরা হিংসা বেশি করে, বাট ছেলেরা মেয়েরা হিংসা কম করে না। এখন বলবে তাহলে ছেলের সাথে মেয়ের সাথে তো প্রেম হয়ে যায়। আরে বাবা, প্রেম আর ভালোবাসা এটার আবার কি খারাপই আছে বলো? হতেই পারে। ও আমার আগের বিয়ের আগের বয়ফ্রেন্ড, তো ও আমার সাথে থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। কিসের জন্য অসুবিধা? এখন আমি যদি কারোর মনে কষ্ট দিয়ে বাচ্চাদের ছেড়ে চলে যেতাম সেটা কি ভালো হতো? সেটা একদমই ভালো হতো না। তাহলে আমি যখন সবার সাথে মিলেমিশে আছি কি প্রবলেম আছে? কোনোই প্রবলেম নাই। তো চলো, এই দেখো লিপস্টিকটা দেখেছো, আমার শাড়ির সাথে পুরো ম্যাচ হয়ে গেছে, এত সুন্দর কালারটা। এটা কিন্তু তোমার মাইগ্লামের লিপস্টিক, ভীষণ সুন্দর, ভীষণ দারুণ। আমার ফেভারেট একটা কালার, আমার ফেভারেট একটা লিপস্টিক। তার সঙ্গে এই কানেরটা, ও আমাকে না একটু গোল্ডেন জিনিস পরলে বেশি ভালো লাগে। আর এই শাড়িটার সাথে গোল্ড গোল্ড কালার আছে, ব্লাউজটাও একদম একটু গোল্ডেন গোল্ডেন আছে হাতের ওখান থেকে, সেই জন্য এই কানেরটাই আমি চুজ করলাম। তো কানেরটা খুবই ভালো লাগছে, তার সাথে একটু কাজল, একটু মোটা করে লাইনার। আমার আবার একটু লাইনার না পরলে হয় না, যদিও আগে আমি কাজল দিতাম না, এখন ভিডিওতে মেকআপ করতে করতে একটু কাজল পরি, বাট চোখের পাশ থেকে না একটু বেশি হয়ে গেছে, আমি একটু মুছে দেবো। চলো মুছে দিয়ে তারপরে একটু পাতলা করে দিয়ে দেবো সাইড দিয়ে। ওই দেখো দেখেছো, পাতলা করে দিয়েছি। এবার কি বাকি আছে বলো তো? আমাদের মেয়েদের সব থেকে বড় দামি জিনিস হচ্ছে সিঁদুর। সিঁদুরটা আমি একটু সুন্দর করেই লাগাবো, একদম উপর অবধি দিয়ে দেবো। আমার বরের আয়ু অনেক বাড়বে, বুঝেছো?
তার জন্য একদম পেছন অবধি দিয়ে দেবো। এখন বলবে ন্যাকা, বয়ফ্রেন্ড আছে আবার বরের আয়ু বাড়াচ্ছে। কেন গো? আমার বরও যেরকম আমার বয়ফ্রেন্ডও সেরকম, দুজনেই আমার কাছে সমান, দুইজনেই আমার ভালোবাসা। তো বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাচ্ছি বলে কি বরকে ভুলে যাব? কখনোই না। দেখেছো, বরের মঙ্গলের জন্য একদম দারুণ করে সিঁদুর পরে নিলাম। আর মেয়েদের সব থেকে বড় জিনিস হচ্ছে কি টিপ। টিপ না পরলে কি ভালো লাগে বলো? তবে আমি চুলটা কিন্তু ছাড়াই রাখবো, বুঝেছো? আমার চুলটা এরকমই আছে কি বাঁধলে ভালো লাগবে না, সেই জন্য আমি ছেড়েই দিয়ে যাব। তো দেখো সিঁদুরটা পরা হয়ে গেল, টিপটাও হয়ে গেল। আর আমাকে কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে? তোমরা কিন্তু ভালো ভালো একটু কমেন্ট করো যাতে আমাকে একটু সুন্দর লাগে, আমি যাতে একটু মোটিভেশন পাই কি আরও নতুন নতুন ভিডিও করার, ওকে? আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে বলতে পারো। তো চুলটা বাঁধার পরে বেশি ভালো লাগছে না, তাই ছেড়ে দিলাম। বাস, এইবার দেখো তো আমাকে কেমন লাগছে, সবাই কিন্তু জানাও কেমন লাগছে। আমার লুক কমপ্লিট হয়ে গেল। এখন আমার বয়ফ্রেন্ড ওখান থেকে বলছে, এই সুধা তাড়াতাড়ি আয় রে। আমি বলছি দাঁড়া রে দাঁড়া, একটু ভিডিওটা করে নি, বুঝেছো? দেখি এখন কোথায় নিয়ে যায়। আর আমাকে কেমন লাগছে জানিও তো। দেখো দেখো, আর তোমরাই বলে দিও আমার মেয়ে হবে না ছেলে হবে, ঠিক আছে? এই দেখো, বলো কেমন লাগছে আমাকে, সবাই কিন্তু জানাবে, ওকে? চলো টাটা, বাই বাই, আমরা ঘুরে আসি। এই দেখো তোমাদের দুষ্টু মিষ্টি বৌদিমণি, কিউট কিউট না? চলো চলো, tata, bye bye, love you all.